রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে একটি ছোট শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। একটি মেয়ে লোক মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলেন, আমার ছেলেকে ফজরের নামাজের জন্য উঠানোর জন্য আমি কি করতে পারি? তাকে ডাকি, সে উঠে না। তখন ইমাম সাহেব বলল, আপনার বাড়িতে যদি আগুন লেগে যায় তাহলে আপনার ছেলেকে আপনি কিভাবে উঠাবেন? মেয়েটি বলল, আমি তাকে ডাকবো, চিল্লাবো। তখন মসজিদে ইমাম সাহেব বলল, তারপর যদি সে না উঠে? বলছে, ওই মেয়েটি বলে, আমি তাকে ঘাড় ধরে টেনে ছেঁচড়ে নামাই দিব। তখন ইমাম সাহেব বলল, দুনিয়ার আগুন থেকে বাঁচাবার জন্য যখন আপনি এমন করবেন, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য ঠিক এমন চেষ্টাটাই করেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। আমাদের চ্যানেলটিকে like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।